ভারতের পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে সীমান্তবর্তী ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। আখাউড়া উপজেলার ছয়টি ইউনিয়ন ও কসবা উপজেলার একটি ইউনিয়ন প্লাবিত হয়ে গেছে। পাশাপাশি আখাউড়ার খলাপাড়া এলাকায় হাওড়া নদীর দুটি স্থানে বাঁধ ভেঙে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে অন্তত এক হাজার দুশো পরিবার। বুধবার রাত থেকে ঢলের পানি তীব্র গতিতে বিভিন্ন গ্রামে প্রবেশ করে। এতে আখাউড়া উত্তর, দক্ষিণ, মোগরা ও মনিয়ন্দ কসবা উপজেলার বায়েকসহ মোট সাতটি ইউনিয়নের চল্লিশটিরও বেশি গ্রামের বাসিন্দারা পানিবন্দী হয়ে পড়ে আছেন। এছাড়াও পানির নিচে তলিয়ে গেছে পাঁচ হাজার চারশত ছিয়াত্তর হেক্টর ধানি জমি, সাতশত পঞ্চাশ হেক্টর শাকসবজির জমি, দুইশত হেক্টর ধানের বীজতলাসহ বিভিন্ন মাছের ঘের। স্থানীয় ও প্রশাসন সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত থেকে আখাউড়ার ভারী বর্ষণ শুরু হয়। বুধবার সকাল থেকে বন্দরের পাশে বয়ে যাওয়া খালে ভারত থেকে তীব্র বেগে পানি ঢুকতে থাকে। এক পর্যায়ে স্থলবন্দর বাউতলা, বীরচন্দ্রপুর, কালিকাপুর, বঙ্গেরচর, সাহেবনগর সহ অন্তত চৌত্রিশটির বেশি গ্রামে পানি ঢুকে গেছে। ভেঙে যায় গাজীর বাজার এলাকার অস্থায়ী সেতু। ফলে আখাউড়া স্থলবন্দরের রপ্তানি কার্যক্রম বন্ধের পাশাপাশি ইমিগ্রেশন চেকপোস্টে যাত্রী পারাপারও বন্ধ রয়েছে। আখাউড়া উপজেলা কৃষি অফিসার তানিয়া তাবাসসুম বলেন, এক হাজার ছয়শত পঞ্চাশ হেক্টর কৃষি জমি পানিতে নিমজ্জিত হয়ে গেছে। এর মধ্যে রূপা আমন এক হাজার ছয়শত হেক্টর।